আপনার জীবনে কি এমন কোনো সময় এসেছে যখন আপনার মনে হয়েছে আপনি একাকী অসহায়, যখন আপনার চারপাশের সব অবলম্বন ভেঙে পড়েছে আর আপনি এক গভীর অনিশ্চয়তায় ডুবে গেছেন? যখন আপনার মনে হয়েছে আমার পাশে কেউ নেই, আমার পথ দেখানোর মতো কেউ নেই? আমরা মানুষ হিসেবে প্রায়শই অন্যের উপর নির্ভরশীল হতে চাই, কারো আশ্রয় পেতে চাই। কিন্তু আজ আমরা আলোচনা করব এমন এক অভিভাবকের কথা যিনি সর্বশক্তিমান, যিনি সবচেয়ে বিশ্বস্ত এবং যিনি আপনাকে কখনোই ছেড়ে যাবেন না। আজ আমরা জানব কিভাবে আল্লাহ যার অভিভাবক, সে কখনোই ভেঙে পড়ে না। আমরা শিখব কিভাবে আল্লাহর অভিভাবকত্ব আপনার অন্তরকে প্রশান্ত করবে এবং আপনাকে জীবনের সকল ঝড় ঝঞ্ঝা থেকে রক্ষা করবে, কোরআন, হাদিস এবং নবী রাসূল ও সাহাবায়ে কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. Al ওয়ালি বা অভিভাবক, এটি হলো আল্লাহর সুন্দর একটি নাম, যিনি তার বান্দাদের অভিভাবকত্ব গ্রহণ করেন। তিনি তাদের দেখভাল করেন, তাদের প্রয়োজন মেটান এবং তাদের বিপদ থেকে রক্ষা করেন। যখন একজন মুমিন অন্তর থেকে বিশ্বাস করে যে আল্লাহ তার অভিভাবক, তখন তার অন্তর থেকে সকল ভয়, সকল হতাশা দূর হয়ে যায়। সে জানে যে তার জীবন, তার সম্পদ, তার সম্মান সবকিছুই আল্লাহর হেফাজতে আছে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা সূরা বাকারার দুইশো সাতান্ন নং আয়াতে বলেন, যারা ঈমান এনেছ আল্লাহ তাদের অভিভাবক, তিনি তাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে বের করে আনেন। এই আয়াতটি আল্লাহর অভিভাবকত্বের এক অসাধারণ চিত্র তুলে ধরেছে। তিনি আমাদের হতাশা, দুঃখ এবং অবিশ্বাসের অন্ধকার থেকে ঈমান, শান্তি এবং আলোর দিকে নিয়ে আসেন। নবীদের জীবন হল আল্লাহর অভিভাবকত্বের এক উজ্জ্বল প্রমাণ। নবী ইব্রাহিম আলাইহিসসালামকে যখন আগুনে ভর্তি চুল্লিতে নিক্ষেপ করা হয়েছিল, তখন তিনি ভেঙে পড়েননি। তিনি জানতেন যে তার অভিভাবক আল্লাহ। যখন তাকে জিজ্ঞেস করা হয়েছিল, তোমার কি কোনো সাহায্য দরকার, তখন তিনি বলেছিলেন, আল্লাহ আমার জন্য যথেষ্ট। আর তিনি কতই না উত্তম অভিভাবক। এবং আল্লাহ সেই আগুনকে ইব্রাহিমের জন্য শীতল ও শান্তিময় করে দিয়েছিলেন। সূরা আম্বিয়া আয়াত ঊনসত্তর। যখন আপনি আপনার জীবনে কোনো ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হন, তখন নবী ইব্রাহিম আলাইহিসসালামের এই বিশ্বাসকে স্মরণ করুন। মুসা আলাইহিসসালাম এবং বনি ইসরায়েল যখন ফেরাউনের সেনাবাহিনী দ্বারা ধাওয়া হয়েছিল, এবং সামনে ছিল উত্তাল সমুদ্র, তখন মানুষ হতাশ হয়ে গিয়েছিল। কিন্তু মুসা আলাইহিসসালাম তাদের বলেছিলেন, কখনোই না, আমাদের সাথে আমাদের রব আছেন, তিনি আমাকে পথ দেখাবেন। সূরা আশ-শুরা আয়াত বাষট্টি। মুসা আলাইহিসসালামের অবিচল বিশ্বাস ছিল, কারণ তিনি জানতেন যে তার অভিভাবক আল্লাহ এবং আল্লাহ তাআলা সমুদ্রকে তার জন্য দুই ভাগে বিভক্ত করে দিয়েছিলেন। এই ঘটনা আমাদের শেখায়, যখন সকল পথ বন্ধ হয়ে যায় তখন আল্লাহর অভিভাবকত্বে নতুন পথ তৈরি হয়। আল্লাহর অভিভাবকত্বে থাকার জন্য মুমিনকে কিছু দায়িত্ব পালন করতে হয়। প্রথমত, আল্লাহর উপর তাওয়াক্কুল, অর্থাৎ পূর্ণ ভরসা রাখা। আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর উপর ভরসা করুন। আপনার কাজের ফলাফল কি হবে তা নিয়ে দুশ্চিন্তা করবেন না, কারণ তা আল্লাহর হাতে। আল্লাহ তাআলা বলেন, আর যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য আল্লাহই যথেষ্ট। সূরা তালাক আয়াত তিন। দ্বিতীয়ত, আল্লাহর আদেশ মানা এবং তার নিষেধাজ্ঞা থেকে দূরে থাকা। যে ব্যক্তি আল্লাহর কথা শোনে না, সে কিভাবে তার অভিভাবকত্বের আশা করতে পারে? তৃতীয়ত, নিয়মিত দোয়া করা। দোয়া হলো আল্লাহর সাথে সম্পর্ককে আরও গভীর করার একটি মাধ্যম। আল্লাহর অভিভাবকত্ব কেবল আমাদের বিপদ থেকে রক্ষা করে না, বরং এটি আমাদের অন্তরকে প্রশান্তি ও শক্তিও দান করে। যখন আপনি আল্লাহর অভিভাবকত্বে থাকেন, তখন আপনার অন্তর থেকে একাকিত্ব, হতাশা এবং ভয় দূর হয়ে যায়। আপনি জানেন না যে আপনার সবচেয়ে কঠিন সময়েও তিনি আপনার সাথে আছেন, আপনাকে দেখছেন এবং আপনাকে সাহায্য করার জন্য প্রস্তুত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর জন্য কোনো বান্দা যখন কোনো কিছু ত্যাগ করে, তখন আল্লাহ তার চেয়ে উত্তম কিছু তাকে দান করেন। মুসনাদে আহমদ। সাহাবায়ে কেরামের জীবনেও আল্লাহর অভিভাবকত্বের অসংখ্য প্রমাণ রয়েছে। বদরের যুদ্ধে যখন মুসলিমরা সংখ্যায় কম ছিল, তখন তারা আল্লাহর উপর ভরসা রেখে যুদ্ধ করেছিলেন, আর আল্লাহ তার ফিরিশতাদের মাধ্যমে সাহায্য করেছিলেন। হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর শাসন আমলে দুর্ভিক্ষ দেখা দিয়েছিল। তখন আল্লাহর কাছে দোয়া করেছিলেন এবং আল্লাহ তাদেরকে বৃষ্টি দিয়েছিলেন। তাদের এই বিশ্বাস ছিল কারণ তারা জানতেন যে তাদের অভিভাবক আল্লাহ। আল্লাহ যার অভিভাবক, তার জন্য জীবনের কোনো ব্যর্থতাই চূড়ান্ত নয়। কোনো সম্পর্ক ভেঙে গেলে, কোনো স্বপ্ন চুরমার হলে, কোনো সম্পদ হারিয়ে গেলে সে হতাশ হয়ে ভেঙে পড়ে না, বরং সে বিশ্বাস করে যে আল্লাহ তার জন্য এর চেয়ে উত্তম কিছু প্রস্তুত রেখেছেন, কারণ তার জীবনের নিয়ন্ত্রণ আল্লাহর হাতে, মানুষের হাতে নয়। এই বিশ্বাস তাকে সামনে এগিয়ে যাওয়ার সাহস যোগায়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা ইনশিরার পাঁচ এবং ছয় নং আয়াতে বলেন, সুতরাং নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি, নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। পরিশেষে, আপনি যদি আজ নিজেকে একাকী, অসহায় বা ভেঙে পড়া মনে করেন, তবে আপনার হৃদয়কে আল্লাহর দিকে ফিরিয়ে দিন। আপনার অন্তর থেকে এই বিশ্বাসকে দৃঢ় করুন যে আল্লাহ আপনার অভিভাবক। তিনি আপনার চেয়ে আপনাকে বেশি ভালোবাসেন, আপনার চেয়ে আপনার কল্যাণ বেশি চান। তার উপর পূর্ণ ভরসা রাখুন এবং তার কাছে আপনার সমস্ত দুঃখ কষ্ট পেশ করুন, কারণ আল্লাহ যার অভিভাবক, সে কখনোই ভেঙে পড়ে না।
হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন, আমাদেরকে আপনার অভিভাবকত্বের অধীনে রাখুন এবং আমাদেরকে সকল বিপদ, ভয় ও হতাশা থেকে রক্ষা করুন। আমাদেরকে আপনার উপর পূর্ণ ভরসা রাখার তৌফিক দান করুন এবং আমাদেরকে এমন বান্দাদের অন্তর্ভুক্ত করুন যারা কখনো ভেঙে পড়ে না। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের একজন সদস্য হয়ে যান। আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. আপনার জীবনে কি এমন কোনো সময় এসেছে যখন আপনার মনে হয়েছে আপনি একাকী অসহায়, যখন আপনার চারপাশের সব অবলম্বন ভেঙে পড়েছে আর আপনি এক গভীর অনিশ্চয়তায় ডুবে গেছেন? যখন আপনার মনে হয়েছে আমার পাশে কেউ নেই, আমার পথ দেখানোর মতো কেউ নেই? আমরা মানুষ হিসেবে প্রায়শই অন্যের উপর নির্ভরশীল হতে চাই, কারো আশ্রয় পেতে চাই। কিন্তু আজ আমরা আলোচনা করব এমন এক অভিভাবকের কথা যিনি সর্বশক্তিমান, যিনি সবচেয়ে বিশ্বস্ত এবং যিনি আপনাকে কখনোই ছেড়ে যাবেন না। আজ আমরা জানব কিভাবে আল্লাহ যার অভিভাবক, সে কখনোই ভেঙে পড়ে না। আমরা শিখব কিভাবে আল্লাহর অভিভাবকত্ব আপনার অন্তরকে প্রশান্ত করবে এবং আপনাকে জীবনের সকল ঝড় ঝঞ্ঝা থেকে রক্ষা করবে, কোরআন, হাদিস এবং নবী রাসূল ও সাহাবায়ে কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. Al ওয়ালি বা অভিভাবক, এটি হলো আল্লাহর সুন্দর একটি নাম, যিনি তার বান্দাদের অভিভাবকত্ব গ্রহণ করেন। তিনি তাদের দেখভাল করেন, তাদের প্রয়োজন মেটান এবং তাদের বিপদ থেকে রক্ষা করেন। যখন একজন মুমিন অন্তর থেকে বিশ্বাস করে যে আল্লাহ তার অভিভাবক, তখন তার অন্তর থেকে সকল ভয়, সকল হতাশা দূর হয়ে যায়। সে জানে যে তার জীবন, তার সম্পদ, তার সম্মান সবকিছুই আল্লাহর হেফাজতে আছে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা সূরা বাকারার দুইশো সাতান্ন নং আয়াতে বলেন, যারা ঈমান এনেছ আল্লাহ তাদের অভিভাবক, তিনি তাদেরকে